India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে এই ব্রেকিং নিউজটা কিন্তু দুটো কোম্পানিকে নিয়ে। এই ব্রেকিং নিউজ সম্বন্ধে যখন রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছিল তখন কিন্তু আমি আপনাদের জানিয়েছিলাম। তো চলুন দেখে নিই কোন দুটো কোম্পানি আর ব্রেকিং নিউজটা কী। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে জোম্যাটো এবং জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস এই দুটো কোম্পানি কিন্তু নিফটি ফিফটি বা ইন্ডেক্সের পার্ট হতে চলেছে। দেখুন, প্রতি ছ মাস অন্তর অন্তর রিব্যালেন্সিং হয়। তো রিব্যালেন্সিংয়ে যখন রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছিলো এবং জেএম ফাইন্যান্সিয়াল একটা ডোমেস্টিক ব্রোকিং হাউস, তারা কিন্তু বলছিল যে এই দুটো কোম্পানির নিফটি ফিফটির পার্ট হওয়ার চান্সেস অনেকটা বেশি। এখন কিন্তু সেরকমই খবর পাওয়া যাচ্ছে যে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস এবং জোম্যাটো এই দুটো কোম্পানি কিন্তু নিফটি ফিফটি বা ইন্ডেক্সের পার্ট হতে চলেছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে share of Zomato and Jio Financial Service like to remain in focus after the two company are add to the Nifty fifty index. যেখানে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস এবং জোম্যাটোর জন্য ভালো নিউজ, তো স্বাভাবিকভাবেই পঞ্চাশটা কোম্পানি হচ্ছে নিফটি ফিফটির মধ্যে রয়েছে, তো দুটো কোম্পানি অ্যাড হচ্ছে মানে দুটো কোম্পানি বেরোবে। তো কোন দুটো কোম্পানি বেরোতে চলেছে? ভারত পেট্রোলিয়াম বিপিসিএল এবং ব্রিটানিয়া, এই দুটো কোম্পানি কিন্তু যেটা নিফটি ফিফটির পার্ট ছিল তারা কিন্তু নিফটি ফিফটি থেকে বেরিয়ে যেতে চলেছে। যেখানে এই নিউজটা কিন্তু এখন অফিসিয়াল নিউজ। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে N S E sub committee meeting which was held কত অন ফ্রাইডে ফেব্রুয়ারি দু হাজার একুশ, সেখান থেকে এই নিউজটা পাওয়া যাচ্ছে। এবং কার্যকরী কবে থেকে হবে? কার্যকরী হবে আঠাশে মার্চ থেকে, অর্থাৎ আঠাশে মার্চ থেকে এই দুটো কোম্পানি কিন্তু ইন্ডেক্সের পার্ট হতে চলেছে। নিফটি ফিফটির পার্ট হতে গেলে বা ইন্ডেক্সের পার্ট হতে গেলে কিন্তু প্রতি কটা কোম্পানিকে তার ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। যদি কোনো কোম্পানি তার ক্রাইটেরিয়া ফুলফিল না করতে পারে বা বজায় রাখতে না পারে, তাহলে কিন্তু সেই কোম্পানিগুলোকে নিফটি ফিফটি থেকে বাদ দিয়ে দেওয়া হয়। ক্রাইটেরিয়া কীরকম বলছে, six month average free float market capitalization, যেখানে টপ পাঁচশোটা কোম্পানির মধ্যে থাকতে হবে। তো ফুলফিল করতে পারছিল না কে? বিপিসিএল এবং ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি, তার জন্য কিন্তু তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। এই ক্রাইটেরিয়া ফুলফিল করছে কে? জোম্যাটো এবং জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। তো তার জন্যে কিন্তু এই দুটো কোম্পানিকে, যার জোম্যাটোর মার্কেট ক্যাপ এক লাখ উনসত্তর হাজার কারোর এবং জিও ফাইন্যান্সিয়াল মার্কেট ক্যাপ এক লাখ চার হাজার কারোর। দেখুন, domestic brokerage J M financial service এর অনুযায়ী বলছে যদি জোম্যাটো ইন্ডেক্সের পার্ট হয় না, তাহলে প্যাসিভ ইনফ্লো ঘটবে কত? সাতশো দুই মিলিয়ন ডলার।
এবং জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের মধ্যে প্যাসিভ ইনফ্লো ঘটবে কত, ঢুকবে কত? চারশো চার মিলিয়ন ডলার যদি এই দুটো কোম্পানি ইন্ডেক্সের পার্ট হয়। তো ইন্ডেক্সের পার্ট হতে চলেছে, তো এক্সপেক্ট করা হচ্ছে এই দুটো ইনফ্লো কিন্তু এই দুটো কোম্পানির মধ্যে আসতে পারে। কোথা থেকে আসবে? দেখুন, আমরা সবাই জানি কম বেশি যে ইন্ডেক্স ফান্ড রয়েছে, ইটিএফ রয়েছে। তো সেই ইন্ডেক্সের পার্ট হলে পরে কোনো কোম্পানি, সেই কোম্পানিগুলোর মধ্যে কি হয়, ইন্ডেক্স ফান্ডের টাকা কিন্তু অটোমেটিক্যালি আসে। তো এই দুটো কোম্পানি ইন্ডেক্সের পার্ট হতে চলেছে মানে মানে স্যার ইন্ডেক্স ফান্ড কিন্তু আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই দুটো এত বড় বড় ইনফ্লো কিন্তু হতে পারে। দেখুন, এখানে এই আর্টিকেল দেখলে আপনি বুঝতে পারবেন index fund rebalance their portfolio. ইন্ডেক্সে যেই কোম্পানি থাকবে ইন্ডেক্স ফান্ড সেই কোম্পানির মধ্যে কিন্তু টাকাটা ইনভেস্টমেন্ট করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভারত পেট্রোলিয়াম এবং ব্রিটানিয়ার মধ্যে কিন্তু কি করতে পারে, আউটফ্লো হতে পারে। কত? ভারত পেট্রোলিয়াম এক্সপেক্ট করা হচ্ছে দুশো চল্লিশ মিলিয়ন ডলার এবং ব্রিটানিয়ার থেকে দুশো ষাট মিলিয়ন ডলার। তো জোম্যাটো কোম্পানিটা ফুড ডেলিভারি কোম্পানি, যেখানে কোম্পানিটা কিন্তু কুইক কমার্স এবং ই কমার্সে যথেষ্ট ভালো কাজ করছে এবং যে কাজটা করছে না সেটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। কারণ কারণ বলতে মানে বলতে বা শুনতে কোনো অসুবিধা নেই, কারণ কারণ মানুষ অলস হয়ে যাচ্ছে। তো সেই অলসতাটাকে কাজে লাগিয়ে কিন্তু এই কোম্পানিটা বিজনেস করছে, যেখানে কুইক কমার্স এবং ই কমার্স দুটোতেই কিন্তু কাজ করছে। বাড়িতে বসে পছন্দের রেস্টুরেন্ট থেকে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে এই কোম্পানিটা আপনাকে পৌঁছে দেবে। এবং তার পাশাপাশি তার পাশাপাশি স্যার এই কোম্পানিটা বাড়িতে বসে শুধু ফুড নয়, আপনার প্রয়োজনীয় সামানও কিন্তু পৌঁছে দেবে ব্লিঙ্কিটের মাধ্যমে। তো sir business, unique business, long term sustainable business. কোম্পানিটা দুশো ছাব্বিশ সাতাশে চলছে, তো অনেকটা কারেকশান হয়েছে হাই থেকে, কারণ মার্কেটের প্রেশার ছিল এবং কোয়ার্টার থ্রি রেজাল্টও খুব একটা ভালো করেনি এই কোম্পানিটা, যার জন্যে নিচে এসছে। লাস্ট পাঁচ বছরে যদি কোম্পানিটা নেট প্রফিট দেখুন, দেখলে দেখা যাবে আটশো ষোলো লসে ছিল কোম্পানিটা, বারোশো বাইশ লসে, সেখান থেকে নয়শো একাত্তর লস, লস থেকে কোম্পানি কিন্তু প্রফিটে পরিণত হয়েছে তিনশো একান্ন, ছয়শো তেষট্টি। তো কোম্পানি এখন প্রফিটেবল কোম্পানি এবং প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে। যেখানে সেলস গ্রোথ যদি দেখি, দেখলে দেখা যাবে দশ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছরে ফিফটি সিক্স পার্সেন্ট করে, তিন বছরে এইটি টু পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সিক্সটি নাইন পার্সেন্ট। তো সেলস গ্রোথ বাড়াচ্ছে, মানে কোম্পানি বিজনেস ভালো করছে। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে তিন বছরে, সরি দশ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছরে সিক্সটিন পার্সেন্ট, তিন বছরে চৌত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে পাঁচ হাজার দুশো পঁচিশ পার্সেন্ট। তো কোম্পানির সেলস গ্রোথের সাথে সাথে কিন্তু প্রফিট গ্রোথও বাড়াচ্ছে। স্টক সিএজিআর গ্রোথ দেখুন, কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের কীরকমভাবে রিটার্ন দিয়েছে দেখলে দেখা যাবে দশ বছর পাঁচ বছর ডেটা অ্যাভেলেবেল নেই, যেহেতু এখনও পাঁচ বছর কোম্পানিটা শেয়ার মার্কেটে পূর্ণ করেনি, তিন বছরে ফর্টি টু পার্সেন্ট, কারেন্ট ইয়ারে থার্টি সেভেন পার্সেন্ট, যথেষ্ট ভালো রিটার্ন কিন্তু জেনারেট করে দিয়েছে কোম্পানিটা।
শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে, দেখুন ডিসেম্বর দু হাজার চব্বিশ প্রোমোটার নেই, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে forty seven point three one percent, domestic institution investor twenty percent. সবচেয়ে মজার বিষয় কী বলুন তো, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে দেখুন মার্চ দু হাজার বাইশ অনলি ফর টেন পার্সেন্ট ছিল, আর ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার সেখান থেকে দুজনাই কিন্তু স্টেক বাড়িয়ে কত হয়েছে সাতচল্লিশ এবং টোয়েন্টি। গভর্নমেন্ট আছে zero point zero three percent এবং public twenty six point zero nine percent. তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও ঠিকঠাক আছে এই কোম্পানির। জিএফএস অর্থাৎ জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, এই কোম্পানিটা এই কোম্পানিটা হচ্ছে রিলায়েন্স গ্রুপের কোম্পানি, একটা এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে। শুধু ফাইন্যান্স নয়, কোম্পানিটা সেট আপ কিন্তু অনেক কিছু হয়ে রয়েছে, যেখানে এখনও কোম্পানিটা কিন্তু ফুল ফোর্সে বিজনেস পুরোপুরি স্টার্ট করতে পারেনি। কোম্পানিটা লোন প্রোভাইড করে, কোম্পানিটা ব্যাংকিং সার্ভিস প্রোভাইড করছে, payment banking service, payment solution provide করছে। কোম্পানিটা খুব তাড়াতাড়ি তার ব্রোকিং হাউস বিজনেসে আসতে চলেছে, কোম্পানিটা খুব তাড়াতাড়ি ইন্স্যুরেন্স বিজনেস নিয়ে নামতে চলেছে, কোম্পানিটা খুব তাড়াতাড়ি এএমসি বিজনেসেও আসতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে business unique long term sustainable business, মার্কেটে প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে, বা এটাও বলতে পারেন যে কোম্পানিটা সব বিজনেস এখনও পর্যন্ত মেজর যে বিজনেসগুলো সেগুলো প্রপোজাল স্তরে রয়েছে, এখনও তেমনভাবে কার্যকরী হয়নি। শুধু লোন প্রোভাইড করা এবং ব্যাংকিং সার্ভিস আর পেমেন্ট সলিউশন কোম্পানিটা প্রোভাইড করছে, বাদবাকি যে বিজনেসের কথা বললাম সেটা কিন্তু এখনও পর্যন্ত কোম্পানিটা চালু করে উঠতে পারেনি। তো এই জায়গায় দাঁড়িয়ে বলতে পারেন একটা সেল অফ এই কোম্পানিটার মধ্যেও দেখা গেছে। কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে চলে এসেছে, এই কোম্পানিটাও কিন্তু দুশো ছাব্বিশ সামথিং চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানির বিজনেসে তেমন কিছু স্টার্ট হয়নি বলে রেভিনিউ বা প্রফিটেবিলিটিতে তেমন কিছু ইমপ্রুভমেন্ট হয়নি বা তেমন কিছু বিজনেস আহামরি করেনি এখনও কোম্পানিটা। শুধু এই কোম্পানিটার মধ্যে মানুষের ফেথ কেন রয়েছে? ফেথ ছিল হচ্ছে রিলায়েন্স গ্রুপের কোম্পানি এবং মুকেশ আম্বানি হচ্ছে কোম্পানির মালিক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর বিজনেস যে সব সেট আপ করে রেখেছে, যেটা একটু আগে বলছিলাম Jio financial service finance provide করছে, Jio insurance broking house business, payment solution business, যেখানে জিও পেমেন্ট ব্যাংকের বিজনেস, এগুলো সব সেট আপ করে রেখেছে তার জন্যে তো বিজনেস খুব তাড়াতাড়ি চালু হতে হবে বলতে পারেন। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে promoter forty seven percent stake hold করছে, foreign institution investor fifteen point six two percent stake hold করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার বারো পয়েন্ট ছেচল্লিশ পার্সেন্ট স্টেক হোল্ড করছে, যেখানে পাবলিককে দেখলে দেখা যায় public twenty four percent stake hold করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, নিউজ পাওয়া যাচ্ছে, সেই নিউজটা আলোচনা করলাম এবং তার পাশাপাশি কোম্পানিগুলো নিয়ে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করলাম যেটা আপনাদের হেল্প করবে। এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না।
বাই করবেন তো নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।